হ্যালো বন্ধুরা, কেমন আছো তোমরা? আশা করি সবাই ভালো আছো, আর আমিও খুব ভালো আছি। তোমাদের কাছে আজকে আমি মায়াপুর সম্পর্কে আমার নিজের অভিজ্ঞতা তোমাদের কাছে শেয়ার করব। ছোটবেলা থেকে আজ অবধি মায়াপুর দর্শনের অভিজ্ঞতা তোমাদের কাছে আমি বলবো। তোমাদেরকে জানাই হ্যাপি হোলির অনেক শুভেচ্ছা, অভিনন্দন ও ভালোবাসা। তো চলো বন্ধুরা, আমার অভিজ্ঞতার গল্প তোমাদের কাছে শেয়ার করি। আমি যখন খুব ছোটোবেলায় প্রথম মায়াপুর দর্শন করেছিলাম, তখন আমি ধরো প্রাইমারি স্কুলে পড়ি। আমি, আমার দিদি, বাবা মা সবাই মিলে প্রাইভেট কারে করে আমরা মায়াপুর গেছিলাম। তখন কিন্তু মায়াপুর এতটা উন্নত হয়নি। আরেকজন ফ্যামিলিও গেছিলো। মায়াপুর দর্শন করার পর আমার এত সুন্দর অনুভূতি হয়েছিল ওই ছোট্ট বয়স থেকে, তোমাদের কাছে কি বলবো। আর তখন থেকেই শ্রীকৃষ্ণের ভক্ত হয়ে গিয়েছিলাম আমি। সেখানে গিয়ে আমি একটা ছোট্ট বইও কিনেছিলাম। সম্ভবত কী বই আমার সঠিক মনে নেই, তবে যতটা মনে পড়ছে শ্রীল প্রভুপাদের বই। তখন উনি সনাতন ধর্মটা খুব ভালোভাবে ছড়িয়েছিলেন। তিনি সেই সময় হয়তো মারাও গিয়েছিলেন, আমার অতটাও মনে নেই। তো ওই বই একটা ছোট্ট আমি কিনেছিলাম। বাড়িতে এসেছিলাম। বাড়িতে চলে আসার পরে আমি সারাক্ষণ একটা ঘোরে ছিলাম, সারাক্ষণ আমার ওইগুলোই মনে পড়তো। এত সুন্দর পরিবেশ, শ্রীকৃষ্ণের মূর্তি দর্শন করেছিলাম, তারপর থেকে ওইগুলো সারাক্ষণ আমার মাথার মধ্যে ঘুরতো। বইটা মাঝে মাঝে পড়তাম, বইয়ের কিন্তু অত কিছু মানেও আমি বুঝতে পারতাম না। দিন যায়, বছর যায়, অনেক বছর পরে তখন 8-9-এ পড়ি, বাবা মার সাথে আবারও গেলাম। বাবা মা, দিদি আমরা গেলাম। ওখানে যাওয়ার পরে বাবার কাছে খুব বায়না করেছিলাম যে আজকে মায়াপুরে থাকবো, কিন্তু বাবা তো একদমই রাজি হয়নি, কারণ আমাদের বাড়ি থেকে মায়াপুর যেতে 2-2.5 ঘন্টা লাগে। তাই জন্য বাবা বলতো প্রাইভেট কারে করে যাব, আবার সেদিনই চলে আসবো, থাকার কি দরকার আছে। তো বাবা নিয়ে চলে আসতো আমাদের। আমারও খুব মন খারাপ হতো, মনে মনে ভাবতাম যে ঠিক আছে, আর আমি যখন বিয়ে করব তখন আমার বরের সাথে আসবো মায়াপুরে এবং আমি থাকবো। ওই ছোটোবেলায় আমার সেই প্রাইমারি স্কুলে যখন পড়তাম, তখন মায়াপুরে ঘুরেছি। ওইখানে ওই নবদ্বীপে ওই ছোটো ছোটো মেয়েরা, বিদেশি মেয়ে ছেলে মেয়েরা ওই রাধিকার ড্রেস পরতো আর কপালে তিলক লাগাতো, ওইগুলোই আমার চোখের সামনে ভাসতো। আর মনে হতো এত সুন্দর ওরা সেজেগুজে ঘুরে বেড়ায়, কত সুন্দর এদের মধ্যে আনন্দ, মনে অনেক শান্তি।
এগুলি সারাক্ষণ আমার মধ্যে ঘুরে বেড়াতো। তখন আমি যখন আরও বড় হতে থাকলাম, কলেজে পড়লাম, আমাদের বাড়িতে অনেক আত্মীয় স্বজন আসতো। সবাইকে কিন্তু আমি পটাতাম, মায়াপুর এত সুন্দর জায়গা, সবাই বলতো চল তাহলে ঘুরে আসি। আর আমি কিন্তু এক মিনিটে হ্যাংলার মতো রাজি হয়ে যেতাম ওদের সাথে চলে যাওয়ার জন্য। অন্য কোথাও গেলে অবশ্যই আমি না বলতাম, কিন্তু মায়াপুর আমি না বলতেই পারতাম না। তো ওদের সাথে চলে যেতাম, ঘুরে আসতাম। তারপরে একবার, তখন আমি হয়তো কলেজে পড়ি বোধহয়, আবারও আমি বাবা মার সাথে গেলাম, গিয়ে ঘুরেছি, আরতিও দেখেছি। আরতির সেই শঙ্খের আওয়াজ আমার সবসময় কানে বাজত। হঠাৎ করেই একদিন, সেদিন মায়াপুরে যখন গেলাম বাবা মার সাথে, তখন খুব রোদ, খুব গরমের মধ্যে, এইটা একটা বিশেষ গল্প তোমাদের কাছে শেয়ার করছি। তো খুব রোদ, কড়া রোদ, বাবা বলছে চ এবারে বাড়ি যাই, গাড়িতে উঠবো। তো আমি যাচ্ছি, যাওয়ার পথে হঠাৎ আমি পিছন দিকে একটু তাকালাম। তো পিছন দিকে তাকিয়ে কী যেন একটা আওয়াজ হচ্ছে, একটা শঙ্খর আওয়াজ হচ্ছে। তারপরে আমি পিছন দিকে তাকালাম, একটা বৃদ্ধ একজন ব্যক্তি বসে আছেন। তো খুবই মানে সে কিন্তু একদম ছায়ার মধ্যে বসে আছে। তো তাকে আমি অনেকবার দেখার চেষ্টা করছি, কেননা তার সে যে শঙ্খটা বাজাচ্ছে, শঙ্খের আওয়াজটা এত অপরূপ সুন্দর, মানে আমি কানের মধ্যে আমার বাজছে, জানি না কেন আর কি কেউ শুনতে পেল না। তারপরে আমি অনেকবার দেখার চেষ্টা করেছি তাকে, কিন্তু আমি কিছুতেই তাকে দেখতে মানে তার মুখটা আমি কিছুতেই দেখতে পাইনি। অনেক চেষ্টা করেছি। সেই শঙ্খের আওয়াজটা এত অপূর্ব, আজ অবধি আমার কানে বাজে এবং যখনই আমার কানে বাজে তখনই মনে হয় যে হ্যাঁ, আমাকে মায়াপুর যেতে হবে এবারে। মানে এত টানে আমাকে, আমি আর থাকতেই পারি না, আমাকে যেতে হয়। এই জন্য আমার মানে হয়তো আমার এক বছর, প্রতি বছরই আমি যাই, কিন্তু হয়তো এক বছর কীভাবে পেরিয়ে গেছে, ঠিক ওই শঙ্খের আওয়াজটা আমার কানে বাজবে, আর তখনই আমি আমার বরকে বলি যে না চলো, আমাকে এবার যেতে হবে মায়াপুর। এইটুকুই আমি বলতে চাই, আমার মায়াপুর হোক, নবদ্বীপ হোক, এত মন টানে তোমাদের কাছে এই অভিজ্ঞতাটাই আমি শেয়ার।